ডিম পুঁই শাক বানাবো, সেই জন্য পুঁই শাক দাদা নিয়ে এসছে, কিন্তু যেন মনে হয় একদম শুকিয়ে গেছে। এত গরম, মানুষ শুকিয়ে যাচ্ছে আর পুঁই শাক শুকিয়ে যাবে না। পুঁই শাকগুলো গুছিয়ে কেটে নেব।
হ্যাঁ, অস্বস্তি লাগছে।
আর আমার যে ছোট বৌমা, বাবা শ্বশুর বাবা চা করে দিচ্ছে, সেই জন্য এখনো দেখতে পাচ্ছেন না, একটু পরেই দেখতে পাবেন। বাপের বাড়ি থেকে চলে এসছে।
শ্বশুর বাবা।
পুঁই শাকগুলো ধোয়া, সেই জন্য আর জলে দেবো না, ভালো করে গুছিয়ে কেটে নিচ্ছি। আর এই যে ডাঁটাটা রাখছি, এটা গাছ দেবো, আবার হলে এই রেসিপি করে আপনাদের দেখাবো। এই যে শিকড় আছে একদম মাটিতে পুঁতে।
হ্যাঁ, আর আপনারা শুনে নিন, এই নিয়ে আমাদের যতবার হয়েছে মা করেছে কিন্তু হয়নি।
না, এবারে হবে, এবারে হবে একদম ফ্রেশ মানে শিকড়গুলো আছে। এইটা গাছ হলে আবার আপনাদের সাথে একটা চিংড়ি পুঁই শাকের রেসিপি শেয়ার করব। বাবু চা হলো, চলে এসো, তোমার খুব মিস করছে আমার বন্ধুরা, চলে এসো। অতদিন বাপের বাড়ি গিয়ে থাকলে হবে না,
এই বিস্কুট নেই না? হ্যাঁ, বিস্কুট নেই।
তাড়াতাড়ি চলে এসো, আমার বন্ধুরা তোমার খুব মিস করছে। একটা গাছ
আনছি। আর একটা একজন বলছে মানে ভালো পয়সায় দিয়েছে, কালকে তো ভালোই ফ্রেশ।
গরমে মানুষ একদম সিদ্ধ হয়ে গেছে, আর পুঁই শাকের দোষটা কি বলতো, কিন্তু খুব টাটকা।
গরমে হয়ে যাচ্ছে।
আর এই যে ছালগুলো, ডাঁটার যে খোসাগুলো, এইগুলো ভালো করে ফেলে দিতে লাগে, তবেই টেস্টফুল হয়।
কথা বলো, ঠিক আছে।
খাবে না দুটো খাবো।
আবার
ও সেই ওড়নাটা দাও তো, সেই ওড়নাটা দাও তো, সেই ওড়নাটা।
এটা
হ্যাঁ, পুঁই শাকে এরকম করে আলু কাটলে তবেই টেস্টি হবে।
পাঁচশো পুঁই শাক নিয়ে এসছে আর পাঁচশো কুমড়ো নিয়ে এসছে, দুটো সমান সমান হলে তবে ভালো রেসিপি হয়। সেই জন্য এই কুমড়োটা এবার ভালো করে গুছিয়ে কেটে নিচ্ছি। করকর করকর করছে একদম, কত সুন্দর কালার।
হুম। অনেকে এসে কুমড়োর মোরব্বা করে না?
হ্যাঁ, কুমড়োর মোরব্বা করে না, লাউয়ের মোরব্বা করে।
তাই
লাউয়ের?
হুম, লাউয়ের
তাহলে হলুদ কালার আসে কি করে?
আমাকে ভালো লাগে খেতে,
ও এমনি এসে যায়
অনেক মিষ্টি লাগে না?
হুম।
মোরব্বা মানে মিষ্টি।
হ্যাঁ,
কচকচ করছে।
একদম টাইট।
ভালো।
হুম, ও স্যার আপনি দেখে এনেছেন, ওই জন্যে ভালো হয়েছে।
হুম, কীরকম এই সলিড না?
হুম, ওদিকে তো উনুনে জল গরম করতে বসিয়ে দিয়ে এসছি। এই পুঁই শাক, কুমড়ো, আলু সব কিছু জলের মধ্যে দিয়ে অন্তত দশ মিনিট ভাপাবো। ভাপালে এই যে পুঁই শাকের হরহরে ভাবটা চলে যাবে। চলে গেলে আর যারা খাবে মেম্বাররা কি আপনারা যারা খাবেন আর শরীর খারাপ করবে না। সেই জন্য উনুনে কিন্তু জল বসিয়ে দিয়ে এসছি।
পুঁই শাকে অনেকের অম্বল হয় না মা?
এই ফেলে দিলে আর হয় না, ওই জল ভাপিয়ে ফেলে দিলে,
আমরা যতবার খেয়েছি কোনো অসুবিধা হয়নি।
জলটা ভাপিয়ে ফেলে ভাপিয়ে ফেলে দেয় না?
হুম, ওই হরহরে ভাবটা ফেলে দিলে আর কিছু হয় না।
মানে অনেকে খায়, এটা করে না।
হুম,
না না, ভাপিয়ে ফেলে দেওয়ার নিয়মও আছে, ওটা দিতে হয়।
হ্যাঁ,
এই কুমড়ো, পুঁই শাক আর আলুটা গরম জলে সিদ্ধ করতে দেব। ততক্ষণ আমার ছোট বৌমা পেঁয়াজগুলো কাটতে থাক আর আমি এটা সিদ্ধ বসাতে যাই। আরও টেস্টি হওয়ার জন্য একটুখানি মটর, একটুখানি মটর ভিজিয়ে দিয়েছিলাম। এই মটর দিলে আরও টেস্টফুল হবে, সেই জন্য অল্প একটু মটরের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাই ঢাকা দিয়ে দিলাম। অন্তত কুড়ি মিনিট পরে এসে খুলে দেখবো, দেখবেন একদম কমেই গেছে।
পেঁয়াজটা গুছিয়ে কাটা হয়ে গেল। আর একটা গোটা টমেটো দেবো।
ধরো।
টমেটো ভালো।
রসালো।
হুম, একটা গোটা টমেটো দিয়ে দিলাম।
এদিকে তো গরম জলে সবকিছু ভাপাতে দিয়ে এসেছি, আর এদিকে পেঁয়াজ টমেটোটা কাটা হয়ে গেছে। এবার মাছের ডিমটা ভালো করে ধুয়ে নেব।
মাছের ডিমটা বাবা বলছে নাকি খুব ভালো এনেছে গো বাবা।
দারুণ ভালো হয়েছে।
দেখি, বাবা
দেখো আজকের দেখো।
কেমন এনেছে
তো খুব ভালোই বলে।
না না আজকে দেখ,
দাদা খুব প্রিয় বলে মানে মাছের ডিম ওই জন্য যত্ন করে রেখে দিয়েছে। আমি এদিকে খুঁজে খুঁজে বেড়াচ্ছি।
কেমন এনেছে মা? ভালো।
মনে হচ্ছে বেশ এ বাবরে,
বাহ বাহ বাহ, দারুণ,
একদম ফ্রেশ।
এই হেভি লাগছে।
হেভি,
হুম,
হেভি পেয়েছি না আজকে, বলছি না ডিমটা হেভি পেয়েছি, অন্যদিন এত ভালো হয়,
দারুণ এনেছো, দারুণ সুন্দর এনেছো।
আজকে হেভি হয়েছে।
এটা কোন মাছের মনে হচ্ছে তবু?
দেখে মনে হচ্ছে কাতলা মাছ ডিঙি মতো।
কি এটা?
হুম, ও কিন্তু কাতলা মাছের ডিমের মতো।
বড় রুই মাছ, পাঁচ কেজি রুই মাছ আছে, পাঁচ পাঁচ কেজি রুই মাছ।
এটা ধুতে হবে, চলে এসো।
কাতলা মাছ নেই।
মনে হচ্ছে দুজনে ওখানেই রান্না করে খাবে। বালতি টালতি নিয়ে চলে যাচ্ছে। কড়াটা দেবো? এলি কড়া দেবো?
দাও দাও, আগে পাবি না।
বেশ।
ভালো করে একদম ফ্রেশ করে তো ধুয়ে নিলাম। এবার এতে নুন হলুদ লঙ্কা দিয়ে ভালো করে চটকে চটকে ম্যারিনেট করব। দাদা কিন্তু এখন ডিম চিনে গেছে। এই সাদাটা রুই মাছের, আর এই যে হলুদ হলুদ এই দুটো কাতলা মাছের।
সব তো গুছিয়ে নিলাম। এবার আমার সাথে রান্না করে আসুন, কিভাবে রেসিপিটা বানাবো আমার সাথেই থাকবেন। ভিডিওটি স্কিপ না করে স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে। কুড়ি মিনিট হলো সিদ্ধ করতে দিয়ে গেছি, আর জলটা কেমন সবুজ সবুজ হয়ে গেছে। এবার জল থেকে এগুলো ছেঁকে উঠিয়ে নেব। আধা সিদ্ধ হয়েই গেছে, এবার ছেঁকে জল ছেঁকে উঠিয়ে নেব। এই রেসিপিটা এমন খুব লোভনীয়, মানে হওয়া থেকে যেন মনে হয় কখন কমপ্লিট হবে।
সত্যিই সব এগুলো বেরিয়ে গেছে,
হ্যাঁ, সব সবুজ সবুজ এগুলো যে হরহরে ভাবটা ফ্রেশ হয়ে গেছে।
ফ্রেশ হয়ে।
ওদিকে তো সবজিগুলো জল ঝারিয়ে নিলাম, আর এদিকে ডিমটাতে, মাছের ডিমটাতে নুন হলুদ লঙ্কা দিয়ে ভালো করে ম্যারিনেট করব। কড়াতে গরম হয়েই গেছে, এবার অল্প পরিমাণে তেল দেবো, শুধু গায়ে লেগে থাকবে এরকম তেল দেবো। দিয়ে চারিদিকে ছড়িয়ে দেবো। এর মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আরো কড়ার গায়ে মিশিয়ে দেবো। তেলটা তো গরম হয়ে গেছে, এবার এই ডিমটা আস্তে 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 পাতলা পাতলা করে ছেড়ে দেবো। এবার আস্তে আস্তে ডিমগুলো কড়াটা মোটামুটি অর্ধেকটাই করে দিচ্ছি। যত পাতলা ডিম এরকম করে করা যাবে ততই টেস্টি হবে, আর ভাজাও ঠিক ভালোভাবে ভাজা যাবে। ডিমগুলো তো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। এবার তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এতে তেল ছাঁকাই যায় না, কারণ সব তেলটাই শুষে নেয়। এবার কড়ার মধ্যে আর একটু তেল দিয়ে দিচ্ছি। ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দু টুকরো করে আর দুটো তেজপাতা দু টুকরো করে দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা তেজপাতাটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, দারুণ ফ্লেভার বেরিয়েছে। এবার পেঁয়াজ কুচি আর টমেটো কুচিটা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে আরও দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেবো। পেঁয়াজ টমেটো তো সব সফট করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি।
আদা রসুন পেঁয়াজ থেকে তো তেল ছেড়ে গেছে, টুপুক টুপুক করে তেলটা একদম বেরিয়ে গেছে। এবার এর মধ্যে এই যে সবজি, সিদ্ধ করা সবজিটা এর মধ্যে দিয়ে দেবো।
আস্তে আস্তে গন্ধ বেরোচ্ছে সেই।
সব মশলার সাথে তো মানে কুমড়ো পুঁই শাক মিশিয়ে দিলাম, ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে আরো মশলা যোগ করব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন তো দিয়েই দিয়েছি আগে অনেকটা, এখন দেবো না, টেস্ট করেই দেবো। আর একটুখানি টেস্ট হওয়ার জন্যে মিষ্টি চিনি, চিনি বলি বাতাসা বলি সবসময় তেলের মধ্যে দিতে লাগে, দিলেই তবে মানে ওর যে বাজে গুণ সেটাই চলে যায়। যাদের সুগার হয়তো খেতে পারেন না মিষ্টি, কিন্তু এই সবজির সাথে কষাকষি করে নিলে আর চিনি মিষ্টির গুণ কিছুই থাকে না, শুধু টেস্টটা থাকে। সব তো কষা হয়েই গেছে, তেল ছেড়ে গেছে, কিন্তু একটু জল দিতে লাগবে। ভাপানো হলেও একটু জল দিলে তবেই একটা একটা মন মানে মাখা মাখা ভাব আসে, সেই জন্য একটু অল্প পরিমাণেই জল দিচ্ছি। আরও পাঁচ সাত মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। মোটামুটি কমপ্লিটের মুখে। এবার এই ভাজা ডিমটা যে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি ওটাই ওর মধ্যে দিয়ে দেব। যতটা চেষ্টা করবেন কুমড়ো পুঁই শাকের এরম ছোট্ট ছোট ডিম ভেঙে ভেঙে দিতে, তবেই টেস্টি হবে। সবজির জল তো একদম শুকিয়ে গেছে। এবার এর মধ্যে কিচেন কিং গরম মশলার একটু ঘি অ্যাড করব। এক চিমটি কিচেন কিং গরম মশলা, বেশি দেব না। বেশি দিলে কিন্তু এই ডিমের আর পুঁই শাকের স্বাদ আসবে না। একটুখানি ডিমের গন্ধটা যাতে চলে যায় তার জন্য একটু কিচেন কিং গরম মশলা দিয়ে দিলাম। সামান্য একটুখানি ঘি। কমপ্লিট তো হয়েই গেছে, এবার নামিয়ে নেব।
আপনাদের সাথে তো একটা দারুণ ডেলিশিয়াস রেসিপি উপহার দিলাম। আমি যেভাবে বানালাম ঠিক সেইভাবেই বানিয়ে খাবেন, দেখবেন আর কোনো রেসিপির দরকার হবে না, ওই দিয়েই একতলা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আবার দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, কোনো এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।